আমার সীমানাটা গেছো ছাড়িয়ে, হারানো দিনের মতো তুমি হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ আ আ কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আঘাত তুমি দিলে উপহার। কি অপরাধ ছিল বলো তো আমার, দু চোখে আঘাত তুমি দিলে উপহার। সব স্বপ্ন তোমার নিজের হাতে, সব স্বপ্ন তোমায় নিজের হাতে ভরিয়ে দিলে, হারানো দিনের মতো হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ আ আ প্রণাম হয় বাবু।
আশীর্বাদ করি কালো মাঝি। কালো মাঝি, আমাদের বাণিজ্য করা শেষ হয়েছে, আমরা ফিরে যাব চম্পক নগরে।
বলো বাবু। তাই হবে বাবু।
তাই তোমরা এক এক করে চত্ব তৈরি যত ধন রত্ন আছে তোমরা বোঝাই করো।
ঠিক আছে বাবু, চড়ো, বোঝাই হয়ে গেছে, তুমি চড়ো ডিঙায়।
আমি এই বাণিজ্য থেকে চম্পক নগরে যখন যাব, আমি একটু মায়ের মন্দিরে আরাধনা করে আসি।
তাই হবে বাবু।
মা, ওগো মা, কোথায় আমার আত্মা শক্তি মহামায়া, তুমি আমার সহায় থাকো মা গো। আজ আমি বারবাহী চোদ্দ তৈরি নিয়ে যাব চম্পকনগরী, আমার 70,000 মাঝি মল্ল ভালোভাবে পৌঁছে দেবো মা গো। ও সর্ব সর্ব মঙ্গলম শিবে সর্বাদি সাধিকে শরণ্য গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতস্য শক্তি রূপে, ইয়া দেবী সর্বভূতস্য মাতৃরূপে গৌরী নারায়ণী নমস্তুতে নমস্তুতে নমো নমঃ।
চন্দ্রধর
কার সকল বাণী বিধারিত হয়েছে? কে কে? বুঝেছি মা, বুঝেছি। আরে সন্তান যখন মা মা বলে আহ্বান করেছে, সন্তানের ডাকে মা কখনো না এসে থাকতে পারে। এসেছো মা, এই অদম চাঁদের প্রণাম।
চন্দ্রধর বাছা, যেই দেবী তুমি মনে করছো বাছা, আমি যে সেই দেবী নয়।
সেই দেবী নয়, তবে আমার আরাধ্য দেবী নয়, সত্য আমার মা সরস্বতী।
চন্দ্রধর, আমি যে তোমার মা সরস্বতী নয় চন্দ্রধর।
বুঝেছি মা, বুঝেছি তুমি ছলনা করছো, সত্য আমার মা লক্ষ্মী।
আমি যে তোমার মা লক্ষ্মী নয় চন্দ্রধর।
তবে কোন দেবী এই বিশাল ভূমিতে আবির্ভূত হয়েছে?
মূর্খ চন্দ্রধর, বুঝিতে পারলে না তুমি নারীর কণ্ঠস্বর। আমি যে দেবী রয়েছি চন্দ্রধর, দেব মম আত্মা পরিচয়। কথা দাও আমায়, তবু হস্তে মোর রাঙাচরণী দেবে পুষ্পজয়।
পুষ্পজ নিষিদ্ধ হও,
শোনো মামা আত্মা পরিচয় চন্দ্রধর, আমি হলাম পাতাল বাসিনী, নাগের জলনী, তীর নয়নী, চতুর্ভুজা।
নিষিদ্ধ হও।
চন্দ্রধর।
এসেছি আমি বড় আশা নয়, ওই না কালী দহি। একবার তুমি মা বলি আমায় স্মরণ কর, দে মোরে রাঙা চরণে পুষ্প জল, মঙ্গল যাত্রা হবে তোমার মঙ্গলময় চন্দ্রধর।
তোর পুজো দেব আমি, তবে আমার একটি শর্ত।
এমন কি শর্ত?
শর্ত এমন শর্ত আছে, আমি পুজো তোমার চরণে দেব, পুজোর বিনিময়ে আমাকে কি দিবি বল কেন?
চন্দ্রধর, যদি পুজো মরে ফিরিয়ে দেব তোমার ছয় পুত্র।
ফিরিয়ে পাবো আমার এক এক করে ছয়টি সন্তান, ফিরিয়ে পাবো এক এক করে ছয়টি আমার সীমন্ত সিঁদুর।
হে চন্দ্রধর, ফিরিয়ে দেব তোমার হারানো কদলের বাগানে সারি সারি, ফিরিয়ে দেব তোমার মহাজ্ঞান মন্ত্র, ফিরাইয়া দেব তোমার ওঝা ধন্বন্তরী মিত্র, ফিরাইয়া দেব তোমার শত শত চোখ।
আর কি দিবি কানি বল? মনে পড়ো সেদিনের কথা, আমার মহাজ্ঞান করেছিলি একদিন তুমি গভীর অরণ্য বনে আমার শালিকার রূপে দেখে, শালিকার রূপ দেখে তুই আমার সম্পর্কে কি হলি জানিস?
হ্যাঁ, কি চন্দ্রধর?
আমার সম্পর্কে হলি তুই শালি, শালি, শালি।
ওই দুষ্ট মূর্খ চন্দ্রধর, মনে করো তুমি সেই দিনের কথা, মনে করো তুমি পুষ্প বাগানের কথা। মোর পান্ডুয়া নাগের দ্বারাই করেছিলাম তোমার এক এক করে ছয় পুত্র।
যখন আমি এক এক করে আমি সবই কিছু ফিরে পাই সামান্য তুচ্ছর বদলে, তবে তুমি দাঁড়াও পদ্মাসনে, তোমার পুষ্পাঞ্জলি ছুড়ে দেবো। দাঁড়াও,
এই তো আমার সুবর্ণ সুযোগ। চাঁদ বলেছে আমায়, করবো আমি যে পদ্মা অধিষ্ঠান।
অপূর্ব যা করিব আমি এই বিশ্বের মাঝারে দেবীর স্বীকৃতি, তাকে একবার দেখি কেমন মানিয়েছে। অপূর্ব রূপ, যার গলায় হাজার হাজার সর্পের অলঙ্কার, এই সর্পের অলঙ্কার নিয়ে একটা সুযোগের বেদনী হয়ে আমার হস্ত, এই দান্ডির চাঁদের হস্ত পুষ্পাঞ্জলি নেবে। পুষ্পাঞ্জলি দিচ্ছি।
বড় ভুল করলি চাঁদ, তুই বড় ভুল করলি চাঁদ। সত্য ডিঙ্গা নয়, দক্ষিণ পাটিল বাজে হইতে তীর্থ তুমি নিজের চম্পকনগরে তোমার সাথ পিটিয়ে দেব চন্দ্রধর।
আর কি দেবো জানিস? পুজোর বিনিময়ে শত শত
কি দেবে চাঁদ? হে সদাগর, তুমি কর পূজা।
পূজা।
হে সদাগর, তুমি কর পূজা। হে সদাগর, তুমি কর পূজা। হে সদাগর, তুমি কর পূজা। হে সদাগর, তুমি কর পূজা। এখনো সময় রয়েছে চন্দ্রধর, একবার মা মা স্মরণ করিয়া দি মরে রাঙা চলে পুষ্প চল, মঙ্গল যাত্রা হবে তোমার মঙ্গলময়ী।
মা তোকে বলে মা, একটা পাতাল বাসনী রাক্ষসনীকে মা বলবে না? কোনদিন তোর মা বলে তোর চরণে করবো না খালি।
আমি তিন নয়নী জগৎ জননী জগতের মা। পুজো দাও, পুজো দাও। আমি তিন নয়নী জগৎ জননী জগতের মা। একবার করি চা কহর পূজা, একবার করি চা কহর পূজা। হে সৌদাগর, তুমি কর পূজা। এখনো সময় রয়েছে চাঁদ, একবার মা মা বলে স্মরণ করিয়া দিই মোর রাঙাচরণে পুষ্প জল, করিব তোমার মঙ্গল।
কোনদিন তোকে মা বলে রাখবো, চট করে হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবো, কিন্তু কাঁদতে কাঁদতে তোর স্বর্ণঘট মাথায় নেব না।
নিঃশব্দ চন্দ্রধর, আমি হচ্ছি ছলনাময়ী দেবী মনসা। নয়েছি বেটা আমি অটল প্রতিজ্ঞা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন, একবার তুই মা বলে স্মরণ করিয়া উঁচু মস্তক নত করিয়া দেবী যে মোর রাঙাচরণে পুষ্প জল।
কোনদিন না কানি, আমি এই মুহূর্তে যাব, আমার 70,000 মাঝে মোল্লাকে নিয়ে যাচ্ছি ওই কালীদহ। তুই কি করিতে পারবে কেন?
কি চা?
আমার 70,000 মাঝে মোল্লা এক এক করে 14 করি ওই কালীদহের জল দিয়ে যাবো, তুই কি করিতে পারবে কেন?
আমি পাতাল বাসিনি সুজুবা বাসিনি জগতে পুজো দে। আমি পাতাল বাসিনি সুজুবা বাসিনি জগতে মা। পুজো দে। কি বাড়ি করি চা কহর পূজা, কি বাড়ি করি চা কহর পূজা। হে সৌদাগর তুমি কর পূজা, হে সৌদাগর তুমি কর পূজা, হে সৌদাগর তুমি কর পূজা।
আমার চোখের সামনে থেকে হারিয়ে যাচ্ছে,
তুমি তো শুনে রাখো মূর্খ চন্দ্রধর,
তার মুন্ডখানা আমি ছিনিমিনি করে খাইব।
সত্য ডিঙ্গা তোমার টলিয়ে দেব চন্দ্রধর আমি এই কালী দইয়ের ঘরে। তুই কাঁদবি চাঁদ, আমি হাসবো।
আমি কাঁদব, তুই কাঁদবি, আমি হাসবো।
তুই কাঁদবি,
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
তুই কাঁদবি, তুই কাঁদবি।
কোথায় হারিয়ে গেল? ছলনাময়ী কুচক্করে কালী পাতাল বাসনে সিজুয়াই বাসনে ওরে রাক্ষসনে, আজ আমার সামনে যদি পাই তোর মুন্ডখানা ছিন্ন ভিন্ন ছিন্ন করবো। কোথায় কালবাসী?
বলেন বাবু।
চলো।
চলো বাবু চলো। নদী ভরা ঢেউ বুঝে না তোকে, হালটি ধরিয়া তরি বাও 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 হে। নদী ভরা ঢেউ বুঝে না তোকে, হালটি ধরিয়া তরি বাও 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 হে। হালটি ধরিয়া তরি বাও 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 হে। আর মোদের কাছে ছিন্ন তরি দিবানিশ দিচ্ছে পারি। আর মোদের কাছে ছিন্ন তরি দিবানিশ দিচ্ছে পারি। প্রাণ মায়ার তরি বাও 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 হে। কেন মায়ার তরি বাও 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 হে। হে বুঝে না তোকে, হালটি ধরিয়া তরি বাও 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 হে। হালটি ধরিয়া তরি বাও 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 হে।
তবে তো নাগের আসন নাগের সিংহাসন সাজিয়ে গোবর কমাবি মর্ত ভুবনী। ওই আমায় সারা।